তোমরা বাঘ দেখেছো, থাবা দেখো নাই। তোমরা কি জন্য মুসলমানের গায়ে হাত তোলো? একজন মুসলমানের দাম সারা দুনিয়ার কাফেরের চেয়ে আল্লাহর কাছে হাজার কোটি গুণ বেশি। যতদিন মুসলমান থাকবে কিয়ামত হবে না। যতদিন একজন লোক বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ততদিন আকাশ জমিন টিকে থাকবে। আর যেদিন এটা, এটা বলার লোক থাকবে না, আকাশ জমিন সব লন্ডভন্ড করে দিবেন কে? তবে হিন্দু ভাইরা মনে রাখেন, আমরা ডানপন্থীরা যে কয়দিন আছি আপনাদের কোনো ক্ষতি আমরা করতে দেব না। আমরা কখনো মানুষের উপর অত্যাচার করি না। আপনারা যাদেরকে কলিজার মানুষ মনে করতেন তারাই আপনাদেরকে সবচেয়ে বেশি ধ্বংস করেছে। আপনারা যাদেরকে অন্ধভাবে স্বীকৃতি দিতেন, ইসকনের এরা অত্যন্ত ঘৃণ্য চরিত্র নিয়ে ময়দানে নেমেছে। তারা তাদের যুবকদেরকে দিয়ে আমাদের যুবতীদের সাথে সম্পর্ক করে ওদের পেটে বাচ্চা দিয়ে ভারতে পালিয়ে যাচ্ছে। শুধু এরকম একটা দুইটা ঘটনা নয়, তাদেরকে ফাইন্যান্স করেছে শ্যামলী বাস এবং হিন্দু বড় বড় কোম্পানিগুলো। আপনারা এগুলো বন্ধ করেন। বাংলাদেশের কোন ভাই বোনকে আমরা অপমানিত অপদস্থ হতে দেব না, ঠিক না ঠিক? সাইফুলকে যেভাবে খুন করা হলো, এইভাবে কোনো মানুষ কোনো মানুষকে খুন করতে পারে না। এই সাইফুল গত পাঁচই আগস্টের পরে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। এই সাইফুল, এই সাইফুল তাদেরকে মসজিদে পাহারা দিয়েছে, আর তাকেই তারা উলঙ্গভাবে রাস্তায় শুয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। তার তিন বছরের একটা শিশু আছে, এখনো বলছে আমার আব্বু আমার জন্য চকলেট নিয়ে আসবে, একটু পরে আব্বু আসবে আমার জন্য চকলেট নিয়ে। একটা ওর এক স্ত্রী অন্তঃসত্ত্বা তিন মাসের সন্তান পেটে, কি জবাব দিবেন তার কাছে? মনে রাখবেন, কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে সালাতের, কিন্তু বিচার শুরু হবে রক্তের। কেন রক্ত প্রবাহিত করেছো? আর আসামির কাঠ গলায় দাঁড়াবে জজেরা, যে সমস্ত পান্ডা জজ উল্টা পাল্টা বিচারের রায় দিয়েছে, ঠিক কিনা? একজন চুরি করেনি তাকে চোর বানিয়েছে, এরকম জজ আছে না নাই? এদের কোনো চরিত্র নাই, এদের কোনো চরিত্র নাই। এরা এখন বিচারকের চেয়ারে বসা, একটু পরেই মৃত্যুর পরে এরা আসামির চেয়ারে বসবে, আসামির কাঠ গলায় দাঁড়িয়ে থাকবে। সেজন্য এখানে আমরা যারা এসেছি হিন্দু ভাই বোন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের পূজার কথা আপনাদের ষাটটা বইয়ের একটাতেও নাই। যেই পূজা আপনারা বানিয়ে নিয়েছেন মন গড়া ফেক, মাটি দিয়ে আপনারা বানান, এরপরে কিছুদিন পূজা অর্চনা করেন, তারপরে নিয়ে কোথায় ফেলে? কোথায়? আপনাদের এই পদ্মায় ফেলে নাকি? পদ্মাতে তো পানি নাই, পানি খায় ফেলেছে ওরা। তবে ওনারাও খুব সুখে নাই। ওনারা আমাদের বন্টন বন্ধ করেছেন, আল্লাহ ওনাদের বন্টন বন্ধ করে দিয়েছে। প্রতি বছর কয়েক লক্ষ লোককে সাপে কামড়ায় মারে। কারণ হলো পদ্মার পানি বেঁধে দেওয়ার কারণে ওই পাড়ে ঘরে ঘরে পানি ঢুকে গেছে, সাপগুলিও থাকার জায়গা নাই। আয়সা ছোবল দিয়ে কামড় দেয়, ওরা কয় দেবতা।
সাপে কয় কি এর দেবতা, তোরে কামড় দিয়া লই দেবতাগিরি বাইর কর। কোন সৃষ্টি আমাদের দেবতা নয়, আমাদের দেবতাকে আরো জোরে বলে, তোমরা যাদেরকে দেবতা মনে করো আমরা তাদেরকে খেয়ে ফেলি। গরুরে তারা দেবতা মনে করে, আমরা কি করি? কথা কন না কেন? ওরা খায় গরুর মুত, আমরা খাই গরুর দুধ। ওরা খায় গরুর ঘু, আমরা খাই গরুর গোস্ত। কারণ মুশরিকদেরকে কোনোদিন আল্লাহ ভালো খেতে দিবেন না। ইন্নামাল মুশরিকুনা নাজাস, সূরা তওবাতে আল্লাহ বলছেন মুশরিকরা হলো অপবিত্র। এই জন্য শিরক আছে যেখানে আমরা নাই। হিন্দু ধর্মের ভিত্তি এক আল্লাহর উপর। সবগুলো কিতাব পড়েন, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা পড়েন, সবগুলোর মূল প্রতিপাদ্য বিষয় হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই কালেমার উপর যেন আমরা থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা আজকে এই কালেমা থেকে কথা বলবো, আল্লাহ কবুল করেন।